পটলায় আমার লুঙ্গি এটা।
ও আপনার লুঙ্গি, লুঙ্গি দিয়ে আর কি?
হ্যাঁ, আমি সকালবেলা লুঙ্গি পরেছিলাম,
এটা কি রে ভাই, লুঙ্গির ভিতরে?
তা আমি সকালবেলায় লুঙ্গি নিয়ে এলাম।
আহ বিসমিল্লাহ, আল্লাহর নাম লইয়া। এই যে ভাই
এই লুঙ্গিটা পরিয়ে ঘুমিয়েছিলাম আমি, এই লুঙ্গিতে করেই টাকা নিয়ে এলাম।
আসছে বাঘের বাচ্চা কেটিএম আরসি, আয় হায় হায় হায়, মাথায় নষ্ট। আ ইন্ডিয়ার থেকে সরাসরি ফারুক মোটরস। এই যে আপনার চাবি, খুশি? এখন আপনি একবার রিয়েলি বলেন, আপনি গাড়িটা চালাই আইছেন, আপনি কি নতুনের মতো কোনো ফিল পাইছেন কিনা?
আমি নতুনের মতন ফিল পাইছি, কোনো সমস্যা দেখতে পাচ্ছি কাকা।
ইঞ্জিন কন্ডিশনে কেমন পাইলেন?
কাকা ইঞ্জিন কন্ডিশনটা সেই মানে ভালো।
হ্যাঁ ঠিক আছে।
আপনি গ্রাম, আমাদের গ্রামে নিয়ে গেলে মানে মানুষে দেখবে এই গাড়িটা। আর ইন্ডিয়াতে কেটিএম আরসিটাই চলে, এগুলো আর ওয়ান ফাইভ চলেই না।
আসসালামু আলাইকুম ভাইজানের নামটা কি?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম রংবাজ সর্দার।
ইন্ডিয়ায় বিশেষ করে কেটিএম আরসি একটা জনপ্রিয়তা বাইক। ঘরে ঘরে কথাই আছে যে ঘরে ঘরে ভাত থাক বা না থাক, একটা কেটিএম আরসি থাকতে হবে।
আপনার
মালিকানা বিষয়ে আলাপ করেন, সমস্যা নাই, আজকে হবে মালিকানা ইনশাল্লাহ। যে আলহামদুলিল্লাহ ভালো জিনিসের ভালো জিনিসই পায়, যার মন ভালো তার সবকিছুই ভালো, কথাই আছে না? কেটিএম লাভার, কেটিএম লাভার দেখেন কিভাবে চালাচ্ছে গাড়ি। আর ভাই ব্যাগটা থোয়ারও সময় পায় না, ব্যাগটাতে থবে।
কেন ইন্ডিয়াতে থাকি তো প্রত্যেকটা বাড়িতে কেটিএম আরসি, নাহলে কেটিএম ডিউ আছে, কিন্তু আর ওয়ান ফাইভটা কম পছন্দ। কেন মানে কেটিএম এর স্টাইলটা ভালো হয়, ঘুরতে ভালো লাগে।
আরে বাবা বাবা, আই শান্তি, নায়ক তো নায়ক, ঠিক আছে, তামিল নায়ক।
হ্যাঁ, এটাই হলো কথা।
বিষয়টা হইলো কোনটা, আল্লাহর নাম লয়া আল্লাহর হুকুমে আল্লাহর রসের মেহেরবানিতে সকালবেলা বিসমিল্লাহর কাস্টমার। ভাই ভালোবাসার মানুষ যে কোথা থেকে কোথা থেকে আসে, এটা আসলে মানে আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না, কথা বুঝছেন? আপনার একটু তাদের পরিচয় নিলে, তাদের একটু পরিচয় নিলে বা তাদের দেখলে আপনি বলতে পারবেন। আমি একটু পরিচয় নেব।
আপনার ভিডিওটা আমি ইন্ডিয়া থেকে দেখা হয়েছিল, এক বছর ধরে আমি দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা
আমি ইন্ডিয়াতেই থাকি, ইন্ডিয়াতে ব্যবসা করি, কলকাতাতে।
আচ্ছা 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 বলেন।
ভিডিও দেখার পরে আমি আপনার কাছে এসেছি আমার চাচাকে নিয়ে, তো গাড়িটা আমি নিলাম ইন্ডিয়া কলকাতায়।
আপনি কোথায় থাকেন? থাকেন কোথায়? ও, এখন ইন্ডিয়া থেকে কবে আসছে?
এই দু চার মাস হয়েছে,
দুই চার মাস ইন্ডিয়াতে আছে না? ভাই আছে কবে ইন্ডিয়া থেকে?
দু চার মাস ওরকমই হয়।
তাই না? আসলে বিষয়টা হলো কোনটা, যে আপনারা ফারুক মোটরসে কিভাবে মানে সন্ধান পেলেন?
ফারুক মোটরসে আপনার ভিডিও আমরা দেখেছি ইউটিউবেতে, এই কারণে আমরা গাড়ি নিতে এসেছি। আর চয়েস হয়ে গেছে আসার সঙ্গে সঙ্গে। তাই আপনার বিশ্বাসে আমাদের নেওয়া, যেন গাড়িটা যেন আমি ব্যবহার করতে পারি, কোনো জায়গায় যেন গ্যারেজে দেখাতে না হয়, মাসে মাসে যেন কিছু সমস্যা যেন না না দেয়, এই বিশ্বাসে আপনার কাছে আসা, বুঝতে পারলেন?
হবে না। এখন এই পোটলা কি আনছেন ভাইয়া?
পটলায় আমার লুঙ্গি এটা।
ও আপনার লুঙ্গি, লুঙ্গি দিয়ে আর কি?
হ্যাঁ, আমি সকালবেলা লুঙ্গি পরেছিলাম,
এটা কি রে ভাই, লুঙ্গির ভিতরে?
তা আমি সকালবেলায় লুঙ্গি নিয়ে এলাম। দেখা ভিডিওটা বাসুরে, এই যে আপনি টাকাটা ধরুন, এই যে
আচ্ছা ঠিক আছে, দেন আসেন ভাইজান আসেন। আহ বিসমিল্লাহ, আল্লাহর নাম লইয়া। এই যে ভাই
এই লুঙ্গিটা পরিয়ে ঘুমিয়েছিলাম আমি, এই লুঙ্গিতে করেই টাকা নিয়ে এলাম।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাই আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া আমরা সকালবেলায় একটা লেনদেন করতেছি। আহ ভাইরা অবশ্যই আমরা তো গাড়ির সামনে একটা সেল আপডেট নেবই। আমরা যে একটা কথাই বলি যে ইন্ডিয়ায় বিশেষ করে কেটিএম আরসি একটা জনপ্রিয়তা বাইক, ঘরে ঘরে কথাই আছে যে ঘরে ঘরে, মানে এটা একটা কথার কথা আর কি, যে ঘরে ঘরে ভাত থাক বা না থাক একটা কেটিএম আরসি থাকতে হবে। আপনারা রিজন পাইয়াই গেছেন।
আর ইন্ডিয়াতে কেটিএম আরসিটাই চলছে,
আর ইন্ডিয়ার সাধারণত কেটিএম আরসিটা আমরাও ইন্ডিয়ার ব্লগারদের রিভিউ দেখি অনেক, বিশেষ করে আমি দেখি, হ্যাঁ, কারণ আমরা বাইকের ব্যবসা করি, আমাদের ব্লগ দেখতে হয় ইন্ডিয়ার, তাই আমরা ইন্ডিয়ার অনেক ব্লগ দেখি। দেখার পরে যে কেটিএম আরসিটা তাদের কাছে একটা, আমাদের বাংলাদেশে যেমন জিএসএক্স আর আর ওয়ান ফাইভ যেমন জনপ্রিয়তা, তেমনি কেটিএম আরসি বা কেটিএম ডিউক এটা আবার ইন্ডিয়া জনপ্রিয়তা অনেক। ভাই কথাটা ভুল বললাম? হ্যাঁ,
কোনো গাড়ি দেখে নিয়ে এসে ডাইরেক্ট কেটিএম এর দিকে চোখ দিয়েছে।
এত বাইক থাকতে সে কেটিএম আরসির দিকে চোখটা গেল। তা ভাই যে বাইকটা নিছে ভালো একজন মানুষের বাইকটা নিছে, ভদ্রলোকের বাইকটা নিছে। তা যাই হোক, বাদ বাকি কথা আমরা বাইকের সামনেই বলবো, আপনারা অবশ্যই অবশ্যই এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমরা টাকা লেনদেন করি। এখন আমাদের টাকা গোনাগুনি হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রসের মেহেরবানিতে, আল্লাহ রসের মেহেরবানিতে সকালবেলা বিসমিল্লাহ একটা বাইক বিক্রি হয়ে গেল গা।
গাড়ির নাম্বারটা কোন তবে কষ্ট করে।
ভদ্রলোক অনেক দূরে থেকে আসে, সেটা আমি বাইকের অবশ্যই ভিডিওতে আমি বলবো সেল আপডেটের। আমরা তো প্রতিনিয়ত সেল আপডেট দিয়ে থাকি, কারণ কে কাহারা বাইকটা নিল, কে বিক্রি করলো, একটা জল জল তো প্রমাণ রাখি আমরা। হ্যাঁ, এই আর ইন্ডিয়ার থেকে সরাসরি ফারুক মোটরস। আসলে আমি যেটা কথা বলি যে ইন্ডিয়া একটা জনপ্রিয়তা বাইক হলো কেটিএম আরসি বা কেটিএম ডিউক, আর আমি এটা বাংলা একটা নাম রাখছি কেটিএম এর ডিউকের কেটিএম ডাউক। হ্যাঁ, তা যাই হোক, আমার এই ভদ্রলোক আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তো নাম আর পরিচয়ও জানি। আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম সালাম। ভাই আমার নাম রংবাজ সর্দার।
রংবাজ, রংবাজ সর্দার।
সর্দার।
এটা কি
এটা আমার এটা আমার দাদি রেখেছিল ছোটবেলায়।
ছোটবেলা রাখিছিল? এটা কি ইন্ডিয়ান নাম নাকি বাংলাদেশের?
বাংলাদেশের নাম,
বাংলাদেশের নাম। বাংলাদেশে কোথায় বাসা?
বাংলাদেশের সিংড়া নাটোর জেলা, জেলা নাটোর, সিংড়া থানা বাড়ি,
সিংড়া নাটোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া কোথায় ছিলেন?
ইন্ডিয়া কলকাতা, ধর্মতলা।
ইন্ডিয়া কলকাতা। আচ্ছা আচ্ছা, এখন কি ইন্ডিয়া কোনো কাজ করা যাওয়া হয়
যা হয় এখনো হয়, আর সমস্যা নেই, এখনো যাব।
তাই না?
এখন শখের বাইক কিন্তু পেয়েছি, কিন্তু আপনার বিশ্বাসে না।
ঠিক আছে, আর কোনো কিছু প্রশ্ন করেন?
ঠিক আছে, না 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 সেটা বিষয় না, আপনার
মালিকানা বিষয়ে আলাপ করেন, সমস্যা নাই, আজকে হবে মালিকানা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। আর
আর কিছু না, মানে আমি যেন ভালো মতন ব্যবহার করতে পারি সবার দোয়াতে, এটাই।
আসলে ভাই অনেক কি বলবো,
কষ্ট করে টাকা পয়সা জমাই তিন লাখ টাকা আপনার কাছে এসেছি গাড়ি নিয়ে যাচ্ছি।
আসলে ভদ্রলোক অনেক ভালো, অনেক ভালো, যেটা আসলে তুলনামূলকভাবে মানে বলাই যেতেছে। এই লোকটার ব্যবহার এত সুন্দর আমার কাছে লাগছে, আমি মুগ্ধ হয়ে গেছি। আর একটা কথা হলো কোনটা, যে আলহামদুলিল্লাহ ভালো জিনিসের ভালো জিনিসই পায়, যার মন ভালো তার সবকিছুই ভালো, কথাই আছে না? আসলে মন ভালো, আল্লাহ তাআলা তারা দিয়ে দেয় ভালো জিনিস। যে এই ভাইয়ের মানে ভালো জিনিসটাই পড়ে তার কপালে।
এটা কি
এই যে আপনার চাবি। খুশি? খুশি আছেন?
খুশি আছি।
খুশি আছেন? বাবা বাবা, মাসুম চেহারা। হ্যাঁ, চালাতে মজা দিতেছে।
চালাতে চালান চালান।
নেন চালান। মোবাইলটা অবশ্যই আপনি ফালা নেবেন, আরেকজনে কি চালাচ্ছে এটা আপনি দেখার বিষয় না, বাট আপনি মোবাইলটা ফালাই দিবেন।
আপনি মোবাইলটা মোবাইলটা একটু ফেলে দিলে ভালো হতো। আপনি সপি করলেন একটু, আপনার কাছে আলাম ফরমানটা একটু রাখেন চাচা, মোবাইল ট্যানটা একটু দিন।
হ্যাঁ
আপনার কথাটা রাখেন, ভিডিওতে সপি উঠে যাচ্ছে, কথাটা রাখেন, মোবাইল ট্যানটা দিতেই হবে আপনার, দিয়ে দেন
আবদার, আচ্ছা দিলাম, নেন আপনি টান দেন, এখন চালান। এখন তো খুশি আপনি?
না। আমি হ্যাঁ আমি ইন্ডিয়া
এখন খুশি? কেটিএম লাভার, কেটিএম লাভার, দেখেন কিভাবে চালাচ্ছে গাড়ি। আহ আর ভাই ব্যাগটা থোয়ারও সময় পায় না, ব্যাগটাতে থবে সেই সময় না, মানে তোর মানতে আছে না। আসছে বাঘের বাচ্চা কেটিএম আরসি, আয় হায় হায় হায়, মাথায় নষ্ট। আ ভাই সত্যি কথা বলবেন, একেবারে একবারে পিওর অথেন্টিক কথা বলবেন। হ্যাঁ
একবারে সেই পাতলা, সেই ভালো কন্ডিশন,
তাই এখন আপনি একবার রিয়েলি বলেন, আপনি যে গাড়িটা চালাই আইছেন, আপনি কি নতুনের মতো কোনো ফিল পাইছেন কিনা?
আমি নতুনের মতন ফিল পাইছি, কোনো সমস্যা দেখতে পাচ্ছি। কিন্তু সমস্যাটা আপনাকে শুরু থেকেই বলেছি, এখানে একটা সমস্যা আছে আর এখানে একটা সমস্যা আছে।
হ্যাঁ, এটা আপনি করে নিতে হবে ভাই, এটা সেকেন্ড হ্যান্ড বাইক, এটা আপনি করে নিতে হবে। কথা বলছেন, আমি পরিপূর্ণ আপনাকে নতুন বাইকটা দিতে পারবো না, বাট সেকেন্ড হ্যান্ড হিসাবে যতটুকু যেখানে যা আছে আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু আপনি ইঞ্জিন কন্ডিশনটা কেমন পেলেন?
কাকা কাকা ইঞ্জিন কন্ডিশনটা সেই মানে ভালো, এখন আপনার বিশ্বাসে নিয়া
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আপনারে বিশ্বাস করে দিলাম যেটা আল্লাহ তাআলা এই গাড়িটা আপনি ভালো চালায়, ঠিক আল্লাহ তাআলা যাতে আপনাকে ভালো চালাতে পারেন এই দোয়াটাই করি আর কি, ঠিক আছে?
মানে গ্রামে, আমাদের গ্রামে নিয়ে গেলে মানে মানুষে দেখবে এই গাড়িটা।
তাই না? হ্যাঁ,
আর ইন্ডিয়াতে কেটিএম আরসিটাই চলে, এগুলো আর ওয়ান ফাইভ চলেই না।
আরে বাবা রে বাবা,
কেন ইন্ডিয়াতে থাকি তো প্রত্যেকটা বাড়িতে কেটিএম আরসি, নাহলে কেটিএম ডিউ আছে, কিন্তু আর ওয়ান ফাইভটা কম।
তাই না? আচ্ছা, অবশ্যই অবশ্যই করে যাওয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা
কেটিএমটা আমার পছন্দ কেন, মানে কেটিএম এর স্টাইলটা ভালো হয়, ঘুরতে ভালো লাগে, এটাই হলো কথা।
আরে বাবা রে বাবা, আই শান্তি, নায়ক তো নায়ক, ঠিক আছে, তামিল নায়ক। তা যাই হোক, এই তামিল নায়ক আসলে মন ভালো অনেক অনেক। আমি বলবো আমার এই ভাইয়ের জন্য আপনারা খাস করে দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, তার সাথে আরেকটা তার বড় ভাই আছে তার জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের ফ্যামিলির জন্য আমরাও কিন্তু দোয়া করি। হ্যাঁ, আসবেন ফারুক মোটরসে, কেটিএম আরসি হয়তো এই ফোরটা আর নাই, থ্রিটা আছে, যাদের লাগে ইনশাল্লাহ আসবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।